আজকে পুঁই শাক রান্না করবো মাছের মাথা আর মাছের তেল দিয়ে। সবজি কেটে রেখেছি, শাক বেছে নিয়েছি, আর মাছের মাথাটা ভাজছি। বিশেষ কিছু সবজি দেবো না, আলু আর কুমড়ো দিয়েই পুঁই শাকটা রান্না করবো। শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন দিয়ে আমি মাছের তেলটাকে ভাজবো। ঢাকা দিয়ে দেবো। মাছের তেলটা অল্প ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি। এখন আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো। আর আমি তেলটা আলাদা করে তুলিনি, কারণ তেলটা অল্প ভেজে আমি সবজিটা এর সাথে ভেজে নিতে পারবো বলেই তখন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো সবজিগুলোকে ভেজে নেবো, তারপরে পুঁই শাক দিয়ে দেবো। আলু কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এটা আমি আগে দিইনি, তার কারণ এটা ভাজার আগেই পেঁয়াজটা পুড়ে যেত, এর জন্যেই সবজিটা অল্প ভেজে তারপরে আমি পেঁয়াজ লঙ্কাটা দিলাম। টমেটো আর এক চামচ মতন আদা রসুন আর লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দেবো। স্বাদ মতন নুন দেবো, হলুদ। এবার এগুলো সব ভাজাভাজি হয়ে গেছে, পুঁই শাকটা এবারে দিয়ে দেবো। এবারে পুঁই শাকগুলো দিচ্ছি, অল্প অল্প দেবো আর নেড়ে নেবো। আমি পুরোটা এখনও দিইনি, আরও অল্প রেখেছি, এটা দিয়ে দেবো। একবারে তো ধরবে না। এবারে মাছের মাথাটা দিয়ে আমি ঢেকে দেবো। রেখেছিলাম, অনেকটা সবজি একদম সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আমি আর একবার নেড়ে নেব।
আবারও ঢেকে দেবো। এতে এক্সট্রা করে কোনো জল দেবো না, এই শাকের জলে এগুলো সেদ্ধ হয়ে যাবে। এতে অনেকটাই জল বেরিয়েছে, আর ঢাকা দেবো না, আর একটু জলটা শুকাবে। আর এটা দেখো, আমি একটু জল দিইনি, পুরো সেদ্ধ হয়ে একদম গলে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। আর তরকারি আমার প্রায় মোটামুটি কমপ্লিট। এবার নামিয়ে নেবো। হ্যাঁ, আমার পুঁই শাক হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।